হ্যালো বন্ধুরা, আমি রবীন্দ্রনাথ। এখন কথা বলবো ভুতের ভবিষ্যৎ সিনেমা নিয়ে, যেটা 2012 সালে রিলিজ করেছিল এবং অনিক দত্তের প্রথম ছবি ছিল এই ভুতের ভবিষ্যৎ। এর আগে উনি অ্যাড ভিডিও শ্যুট করতেন, তো তারপরে তার প্রথম সিনেমা এই ভুতের ভবিষ্যৎ। তো সেইটা নিয়ে আজকে কথা বলবো। তো 2012 সাল, বাংলা সিনেমার রমরমা বাজার, সেই সময় পাগলু, শত্রু, আরও বিভিন্ন ধরনের কমার্শিয়াল সিনেমা একের পর এক বিশালভাবে হিট করছিল। সেই সময় দাঁড়িয়ে এই ভুতের ভবিষ্যৎ কিন্তু একটা অন্য দিক খুলে দেয় বাংলা সিনেমার ক্ষেত্রে। এরকম ধরনের গল্প হতে পারে আমরা কখনো ভাবতেই পারিনি, বা যারা দর্শক দেখেছে সিনেমাটা তারা কখনো ভাবতেই পারেনি যে এরকম ধরনের সিনেমা হতে পারে। একটা পুরো মানে মানুষের ভাবনা চিন্তাটাকেই পাল্টে দেয় এই ভবিষ্যতে, মানে ভুতের ভবিষ্যৎ সিনেমাটা। তো সিনেমাটা প্রচুর হিট করে, আইএমডিবিতে রেটিং দেখবে 10-এর মধ্যে 8 রেটিং আছে। তো বীভৎসভাবে হিট করে সেই সময় 2012 সালে দাঁড়িয়ে, এবং এক সিনেমা যে এরকম হতে পারে পুরো ধারণাটাই পাল্টে দিয়েছিল এই সিনেমাটা। এই সিনেমাটাতে গল্প ছিল, গান ছিল এবং মজার কিছু ক্যারেক্টারও ছিল। পুরো সিনেমাটায় আমরা গানও যেরকম শুনেছি সেরকম আমরা মজাও পেয়েছি। তো একটা পুরো প্যাকিং একটা মানে প্যাকেজ একটা সিনেমা বলা যেতে পারে। তো এই সিনেমার গল্প কী ছিল? তো সিনেমার গল্প হচ্ছে, হবু সিনেমা পরিচালক অজয় সেনগুপ্ত নিজের প্রথম সিনেমার শুটিংয়ের জন্য লোকেশন দেখতে গেছেন চৌধুরী প্যালেস নামে হানাবাড়ি বলে কুখ্যাত একটি প্রাসাদে। হঠাৎ তার আলাপ হয় বাড়িরই একজন ব্যক্তির সঙ্গে যিনি এখানেই থাকেন। তার কাছে থেকে সেই বাড়িতে থাকা ভূতেদের কাহিনী শোনেন পরিচালক। প্রোমোটারি আর দখলদারির জেরে বিভিন্ন জায়গা থেকে জাতি, ধর্ম, পেশা, লিঙ্গ, প্রজন্ম নির্বিশেষে গৃহহীন ভূতেরা নতুন আস্তানার খোঁজে জড়ো হয় এই পরিত্যক্ত প্রাসাদে। খরচ টানতে বাড়ির মালিকরা সেই প্রাসাদ সিনেমার শুটিংয়ের জন্য ভাড়া দিলেও ভূতেদের উপদ্রব চলতেই থাকে। এমন সময় প্রমোটার গণেশ ভুতোরিয়া সেই বাড়ি ভেঙে শপিং মল গড়তে চেলে ভূতেরা একযোগে মতলব কষে, তাকে তাড়িয়ে দেয়। এই গল্পটা যে বলছে সেও কিন্তু একজন ভূত, এই প্রাসাদে তিনিও থাকেন। ভূতেদের দেওয়া সেই টাকা, মানে যেটা গল্প বলছেন যে ভূত, তা সেও একসময় সিনেমা বানাতে চেয়েছিলেন, কিন্তু সে বানাতে পারেননি। সে এই পরমব্রতর ক্যারেক্টারটাকে গল্পও বলে দিচ্ছে এবং তার সাথে তাকে টাকাও দিচ্ছে। তো এই টাকা দেওয়ার ব্যাপারটা আমরা পরে সিনেমার লাস্টের দিকে গিয়ে দেখতে পাবো। তো এই সিনেমার যারা অভিনয় করছেন যারা, তাদের ক্যারেক্টারগুলো সম্বন্ধে এবার তোমাদের বলি যে parambrata চট্টোপাধ্যায়, ওনার ক্যারেক্টারটা হচ্ছে উনি একজন অ্যাড শ্যুট করে এবং সে একটা সিনেমা বানানোর চেষ্টা করছে। তো এই ক্যারেক্টারটা প্লে করছে parambrata চট্টোপাধ্যায়। এবং জর্জ বেকার যে ক্যারেক্টারটা করছে উনি হচ্ছেন স্যার ডোনাল্ড র্যামসে, যিনি স্বাধীনতা সংগ্রামীদের হাতে নিহত হন, তাদের বোমের আঘাতে উনি মারা যান। এই ক্যারেক্টারটা উনি প্লে করছেন এবং এই সিনেমার মধ্যে তারও একটা অংশে উনিও আছেন। এবং Swastika মুখোপাধ্যায়ের ক্যারেক্টারটা হচ্ছে ওনার নাম হচ্ছে কদলীবালা দাসী, যিনি 1940-এর দশকে অভিনেত্রী, মানে অভিনেত্রী কিছু সিনেমাও উনি করেছিলেন। দর্পনারায়ণ চৌধুরীর বংশধর কেশব নারায়ণ চৌধুরীর কর্তৃক তার সাথে প্রেমে আবদ্ধ হন স্বস্তিকার ক্যারেক্টারটা এবং তারপরে প্রত্যাখ্যান হয় এই স্বস্তিকার ক্যারেক্টারটা, মানে কদলীবালার সাথে এই দর্পনারায়ণের বংশধরের সাথে, এবং প্রত্যাখ্যান হওয়ার পর এই স্বস্তিকার ক্যারেক্টারটা উনি সুসাইড করেন এবং সেও ভূত হয়ে যায়। এবং সব্যসাচী চক্রবর্তী ক্যারেক্টারটা হচ্ছে ওনার নাম হচ্ছে এই সিনেমাতে বিপ্লব চৌধুরী, যিনি দর্পনারায়ণ চৌধুরীর বংশধর, নকশালপন্থী, উনি রাজনৈতিক কর্মী, পুলিশের গুলিতে নিহত হন। চৌধুরী প্যালেসেও এখন উনি থাকেন এবং পরমব্রতকে যে গল্পটা বলছে এবং পয়সা দিচ্ছে সিনেমা তৈরি করার জন্য, সেই ক্যারেক্টারটা হচ্ছে বিপ্লব চৌধুরীর ক্যারেক্টারটা। এবং এই সিনেমার মধ্যে গুরুত্বপূর্ণ যে ক্যারেক্টারগুলোর মধ্যে একটা হচ্ছে আত্মারাম পাসওয়ান, যেটা করছেন উদয়শঙ্কর পাল, যিনি একজন বিহারি রিক্সা চালক, যিনি গাড়ি চাপা পড়ে মারা যান। এই চৌধুরী প্যালেসে উনিও বা মানে থাকার জন্য আসেন। এবং ভূতনাথ ভাদুড়ী সুমিত সমাদ্দার, উনিও দেশভাগের সময় পূর্ববঙ্গ থেকে আসা শরণার্থী, যিনি রেল লাইনে কাঁটা পড়ে মারা যান এবং চৌধুরী প্যালেসের থাকার জন্য উনি আসেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হচ্ছে খাজা খান, যিনি প্রদীপ দাশগুপ্ত, উনি এই খাজা খানের ক্যারেক্টারটা প্লে করছেন, যিনি সিরাজউদ্দৌলার বাবরচি, পলাশির যুদ্ধে মারা যান, উনিও চৌধুরী প্যালেসে থাকার জন্য আসেন। পাবলো পত্রনবিশ, যিনি এই ক্যারেক্টারটা করেছেন, তার নাম হচ্ছে সমদর্শী দত্ত। রক সঙ্গীত শিল্পী অবসাদের বশে মাত্রাতিরিক্ত মাদক সেবনের ফলে মারা যান, উনিও থাকতে এসছেন। এবং ব্রিগেডিয়ার যুধাজিৎ সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী উনি ক্যারেক্টারটা করেছেন এবং কার্গিলের যুদ্ধে শহীদ হন উনি। তারপরে হচ্ছে কোয়েল ধর, যিনি Mumtaj Sarkar, শিল্পপতির মেয়ে, বাবার জুলুম সহ্য করতে না পেরে আত্মহত্যা করেন, উনিও চৌধুরী প্যালেসে থাকার জন্য এসছেন। হাত কাটা কার্তিক, যে ক্যারেক্টারটা শাশ্বত চট্টোপাধ্যায় করেছেন, এই সিনেমার মধ্যে একটা মেন একটা পিলার আমরা বলতে পারি, যিনি হচ্ছেন গুন্ডা, নিজের দলেরই নবাগত সদস্যের হাতে খুন হন। তারপর গণেশ ভুতুরিয়া, যেটা Mir অভিনয় করেছেন, উনি মারোয়ারি প্রমোটার ক্যারেক্টারটা প্লে করছেন। এবং লক্ষ্মী ভুতোরিয়া, যিনি মনামি ঘোষ, গণেশ ভুতুরিয়ার স্ত্রীর চরিত্রে, এনার একটা আইটেম সং আমরা দেখতে পাবো এবং উনি স্বামীর হাতে খুন হন। এবং টিকে গুছাই যে ক্যারেক্টারটার নাম, সেটা করছে সঞ্জয় বিশ্বাস, ভুতুরিয়ার সেক্রেটারি। এবং একটা হচ্ছে প্রমোদ প্রধান, যিনি যেটা ক্যারেক্টারটা করছেন খরাজ মুখোপাধ্যায়, উনি একজন স্থানীয় রাজনৈতিক নেতা। এবং মধুমিতা সান্যাল, যেটা শ্রীলেখা মিত্র করছেন, একজন অভিনেত্রীর ক্যারেক্টার। এবং সুধীর বাবু, যে বিভু ভট্টাচার্য, যিনি চৌধুরী প্যালেসের কেয়ারটেকারের ক্যারেক্টার করছেন। তো এই প্রত্যেকটা ক্যারেক্টার, তার মধ্যে মীরের ক্যারেক্টারটা এবং খরাজ মুখার্জির ক্যারেক্টারটা, আর যেটা গুছাই একটা ক্যারেক্টার আছে, পিকে গুছাই, তো এই তিনটে ক্যারেক্টার বাদ দিয়ে যে ক্যারেক্টারগুলো আছে, পরাণ বন্দ্যোপাধ্যায়কে থেকে শুরু করে Swastika মুখার্জি, তো তারা যে চারিদিকে প্রমোটার রাজ চলছে, এই প্রমোটার রাজের ফলে তাদের পুরনো বাড়ি যেখানে তারা বাস করতেন, এই ভূতেরা বা বৈমাদৈত্যরা, তারা গাছে বাস করতেন, তো সেই গাছ কাটা পড়ছে, সেই বাড়ি ভাঙা পড়ছে, তো তারা সেইখান থেকে এসে এই চৌধুরী প্যালেসে থাকতে চান এবং সেই জন্য তাদেরকে একটা ইন্টারভিউ আয়োজন করা হয়। এবং এই ইন্টারভিউতে poran Bandopadhyay ক্যারেক্টারটা এবং জর্জ বেকারের যে ক্যারেক্টারটা, ওনারা ইন্টারভিউ নেন এবং এই একের পর এক ইন্টারভিউ হয় এবং সেখানে এমনভাবে মানে তাদেরকে প্রেজেন্ট করানো হয় যে সে কোথায় কী করতো, সে কীভাবে মারা গেছে, তার ক্যারেক্টারটা মানে বেছে বেছে যে একে রাখলে আমরা এরকম, যে বাবার্জি যে বাবুর্চি ছিল তাকে যে রাখা হয়েছে। তো এরকম অনেকেই ইন্টারভিউ দিতে এসছে। তো ইন্টারভিউ দেওয়ার পর তাদের সিলেকশন হয়েছে। তো একের পর এক ক্যারেক্টার, যে এই বাড়িটাকে কী করে বাঁচানো যাবে তার জন্য একজনকে রাখা হয়েছে এই ব্রিগেডিয়ারকে। তারপরে এই সারাদিন এই রাজবাড়িতে থাকতে থাকতে তাদের গান শোনার ইচ্ছা হলে তারা কী করবে, এই গায়ককে রেখেছে। তো এরকমভাবে একটা পুরো ইয়ে সাজানো হয় এবং সেটা নিয়েই গল্পটা এগোতে থাকে। এবং এখানে যে গানগুলোকে ইউজ করা হয়েছে সে গানগুলো কিন্তু পুরোনো দিনের, যেহেতু পুরোনো দিনের ক্যারেক্টার এখানে আছে 1940-এর দশকে বা তারও আগে তারও কিছু পরে, তো সেই সময়কার কথাগুলো মাথায় রেখে এখানে গান বা সেট ডিজাইন করা হয়েছে। তো সেই সময় দাঁড়িয়ে একটা অন্য ধারায় সিনেমা আমরা দেখেছিলাম এই ভূতের ভবিষ্যৎটা, যেটা আমরা ধরো এখন স্ত্রীর ক্ষেত্রে বা স্ত্রী 2 ক্ষেত্রে আমরা সিনেমা দেখে খুব মজা করছি বা এ করছি, কিন্তু 2012 সালে দাঁড়িয়ে সেই সময় কমার্শিয়াল সিনেমা, বাংলা সিনেমার অবস্থা খুবই ভালো ছিল এবং সেই সময় দাঁড়িয়ে এরকম ধরনের একটা অন্য ধাঁচের সিনেমা আমরা দেখেছিলাম এবং খুব হিট করেছিল। তো তারপরেও একটা সিনেমা আসে যেটা ভবিষ্যতের ভূত নামের একটা সিনেমা, তো সেইটাও সফলতা পেয়েছিল, কিন্তু এই ভূতের ভবিষ্যতের মতন এতটা সফলতা ছিল না। তো সেরকম ধরনের সিনেমা আর হয়নি বাংলাতে। তো ওই ডিরেক্টর অনিক দত্ত, ওনার একটা সিনেমা কিছু বছর আগের বছর বা তার আগের বছর এসেছিলো অপরাজিতা বলে, যেটা সত্যজিৎ রায়ের ক্যারেক্টারকে দেখানো হয়েছিল। তো এখন ওরকম সিনেমা বাংলাতে হচ্ছে না। তো দেখা যাক, আগামী দিনে আশা রাখবো যে ওনার মতন ডিরেক্টর যিনি এরকম ধরনের সিনেমা আমাদের উপহার দিয়েছেন, তো উনি এরকম ধরনের সিনেমা আবারও বানাবেন। এবং এই ভূতের ভবিষ্যৎ সিনেমার মধ্যে কিন্তু যে পাঞ্চ লাইনগুলো আছে সেগুলো কিন্তু মারাত্মক। যেরকম হাত কাটা কার্তিক, মানে শাশ্বত চট্টোপাধ্যায় যে ক্যারেক্টারটা প্লে করছেন, সেই ক্যারেক্টারটার যে পাঞ্চ লাইনগুলো আছে সেগুলো কিন্তু মারাত্মক পাঞ্চ লাইন। তো এবং এখানে যে গানটা, একটা গানও আছে যে মীরকে, মীরের যে বউ থাকবে তাকে সে খুন করে, পুড়িয়ে মারে, তো সেইখানেও একটা গান আছে, সেই গানটাও কিন্তু বেশ ভালো এবং বেশ পপুলার হয়েছিল। তো আশা রাখবো ভবিষ্যতে এরকম ধরনের সিনেমা যদি বাংলাতে হয় তবে খুবই ভালো হয়। তো যাই হোক, এরকম ধরনের আরও আপডেট পেতে তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।